তিনি নাকি কোন প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন ওখানকার বাচ্চারা বলেছে এই কারিকুলাম খুব ভালো আরে ভাই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যদি আমি কোথাও যাই আমি যদি একটা ছোট বাচ্চাকে দশ টাকা লোট বলি যে তুমি বলতো যে আমি ডাক্তার আরিফ তোমার বাবা সেটা করছ বাধ্য আচ্ছা আচ্ছা আপনারা তো যে পাইলটিংটা করা হয়েছে সে পাইলটিং আমার এলাকায়ও পাইলটিং হয়েছে যে সব প্রতিষ্ঠানে পাইলটিং করা হয় ইউ নো एवरीथिंग वेरी वेल যে ঐসব প্রতিষ্ঠানে টিচারদেরকে বলা থাকে যে আপনারা এই কারিকুলামের বিরুদ্ধে কিছু বলবেন না আমার এলাকায় যে স্কুলে পাইলটিং হয়েছে টিচাররা আমাকে বলেছে আমার বন্ধুরাও তো আমাকে টিচার তারা বলছে যে আমরা এই কারিকুলামের বিষয় অনেকগুলো কথা বলেছে আমাদের কোনো বক্তব্যই আমলে না পাইনি এবং আমাদের পক্ষ থেকে রিপোর্ট দেওয়া হচ্ছে যে আপনারা নাকি সব প্রশংসা করেছে তো এই হলো আমাদের পাইলটিং এর অবস্থা ডক্টর জাফর ইকবাল আর বলছেন যে তিনি খুব আনন্দিত যে এই প্রথম একটা প্রকল্পের আগে পাইলটিং করা হলো এখন আপনাদের পাইলটিং এর এতই দুরবস্থা যে দেড় বছর হয়ে গেল ওয়ান হাফ ইয়ার হয়ে এখনো পর্যন্ত ঠিকই করতে পারছেন না যে কিভাবে আপনারা কারিকুলামটা চালাবেন এখনো প্রতিদিন এক এক একবার নতুন কথা আছে একবার আসে পাঁচ ঘন্টা পরীক্ষার কথা এতদিন বলছে পরীক্ষা লাগবে না এখন এক একটা কথা বলছে যে এই যে একটা অবস্থা আর এর মাঝে মিস্টার তারিকা আসান ডক্টর তারিকা আসান তিনি মালয়েশিয়াতে ইনক্লুসিভ এডুকেশনের উপর ডক্টরেট করেছেন তাকে আনা হয়েছে এই কারিকুলামে বিশেষজ্ঞ হিসাবে আমি একটা কথা আপনাদের বলতে চাই যে একজন ফুটবলার যত ভালো ফুটবল কোচ হোক একজন ক্রিকেটার যত ভালো ক্রিকেট কোচ হোক তাকে তো হকি কোচ বানানো হতে পারে না একজন ইনক্লুসিভ এডুকেশন মানে সবাইকে ইনক্লুড করা সেখানে টোকাইকে ইনক্লুড করতে হবে একজন বাচ্চাকে ইনক্লুড করতে হবে আপনি একজন অটিস্টিক চাইল্ডের জন্য যে শিক্ষা ব্যবস্থা তাকে কাঠি ধরে ধরে কাগজ কেটে কেটে আপনি যে শিক্ষা দিতে চাচ্ছেন একটা অটিস্টিক চাইকে একটা সিপি বাচ্চাকে সেরিব্রাল পাউসি বাচ্চাকে সে বিছানায় প্রশ্ন পায়খানা করছে ওই বাচ্চার যে শিক্ষা দরকার প্রতিদিন তাকে অ্যাসেসমেন্ট করা দরকার এবং সেই বাচ্চার সংখ্যা তো আমাদের কম একটা এলাকায় মাত্র তিনজন বা পাঁচজন হয়তো অটিস্টিক বাচ্চা থাকবে নর্মাল বাচ্চার কারিকুলাম তো সেটা হতে পারে না আমি তো একজন আপনি যদি স্ট্রোক করেন তাহলে আপনাকে কি করতে হবে অ্যাজ এ ডক্টর আমাকে নাকে নল দিতে হবে হাতে শিরায় আপনাকে ক্যানুলা করতে হবে এমনকি প্রস্রাবের রাস্তায় আমার আপনাকে ক্যাথেটার করাতে হবে তাহলে আমি কি একজন সাধারণ ভালো মানুষকে আপনাকে কি ক্যাথেটার করাতে পারবো আপনি কি এটা কখনো অ্যালাউ করবেন কখনো অ্যালাউ করবেন ক্যাথেটার বাদ দেন আমি নাকে একটা নল দিতে গেলেই তো আপনি আমাকে অ্যালাউ করবেন না তো এই যে ইনক্লুসিভ এডুকেশনের স্পেশালিস্টকে এনে তাকে বলা হলো নর্মাল হেলদি বাচ্চাদের কারিকুলামের স্পেশালিস্ট হিসাবে তাকে নিয়োগ দেওয়া হলো এবং তার সেই চিন্তা ভাবনার আলোকে কারিকুলাম সেট করা হলো এটা সাচে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনি লুডো খেলার কাবাডি খেলার ম্যানুয়াল পরে তো আপনি ফুটবল খেলতে পারবেন না আপনি ক্রিকেট খেলতে পারবেন না এটা তো সারা পৃথিবীর কোথাও নাই এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে এই কারিকুলামের সাথে এইসব লোকগুলো জড়িত এর সাথে দাতা সংস্থার মধ্যে আছে ইউনিসেফ প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং বন্ধু এনজিও যারা কিনা ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য কাজ করছে বিদেশি দাতা সংস্থা তাদেরকে টাকা দিচ্ছে ইউনিসেফ আপনারা দেখেন করোনার সময় কত ভুলভল করেছিলেন এর আগে বাংলাদেশে নলকূপের পানিকে তারা বিশুদ্ধ পানি বলেছিল যেটাকে যা পরে কিন্তু জন্য সারা বাংলাদেশে হয়েছে আপনারা জানেন তো এখন কথা হচ্ছে যে ইউনিসেফ এখনো একটা নতুন নাটিকা বের করেছে যে আপনার শিশুকে হা বলুন বাচ্চাকে কোনো পকা ঝোকা করা যাবে না কোনো কিছু শেখানো যাবে না আরে ভাই আমি কোন সময় হা বলবো আপনাদের মনে আছে আজ থেকে পনেরো বিশ বছর আগে ইউনিসেফের আরেকটা স্লোগান ছিল আপনার শিশুকে হা বলুন হাতি আমি সব জায়গায় বলবো আমার বাচ্চা যদি আরেকটা বাচ্চা গায়ে আগুন লাগিয়ে দিতে চায় তাইলে আমি হা বলবো আমার বাচ্চা যদি মাদকা শক্ত হয় মোবাইল আসক্ত হয় তখন কি আমি হা বলবো আই হ্যাভ টু গিভ দ্য লিমিট টু মাই চাইল্ড তো এই যে এই দাতা সংস্থাগুলোর এই কথাগুলোর উত্তর আমরা দিতে পারি না আমরা মনে করছি তারা দাতা সংস্থা হোয়াট এভার দে সে আই হ্যাভ টু ফলো ইট জাস্ট বিকজ তারা আমাকে ডোনেশন ডোনেশন দিচ্ছে দ্যাটস ওয়াই আমাকে এটা নেওয়ার জন্য ইয়ে করতে হবে প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ আছে তারাও ইনক্লুসিভ এডুকেশন তথা ডাইভার্সিটি এবং ইনক্লুসিভ এডুকেশনের নামে তারা সব কিছু এল জিবি অ্যাক্টিভিটিস পর্যন্ত এই কারিকুলামের মধ্যে ঢোকানোর চেষ্টা করে যাচ্ছে আমাদের এগুলোর ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে এবং আমরা বলছি যে এই কারিকুলামে বাচ্চাদের জীবনধারা পাল্টে যাচ্ছে তারা চোখ নষ্ট হয়ে যাচ্ছে মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে আমার বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে রাত একটা দুটা তিনটা বেঁচে যায় ঘুমাতে ঘুমাতে সেখানে নতুন লেটেস্ট মেডিকেল সায়েন্স বলছে যে স্লিপ ওয়েল লিভ ওয়েল স্লিপ হাইজিনের কথা বলা হচ্ছে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো তাই ছয় সাত এমনকি কোনো কোনো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন হচ্ছে সেভেন টু নাইন আওয়ার্স ডেইলি স্লিপ সাত থেকে নয় ঘন্টা প্রতিদিন ঘুমানোর কথা বলছেন যদিও আমাদের কাছে শুনতে এটা হাস্যকর মনে হয় যে আমরা কীভাবে নয় ঘন্টা ঘুমো বাদ দেন ভাই আপনি ছয় ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করেন বাচ্চা যদি সারা রাত মডেল তৈরি করে সকালবেলা আবার দৌড়ে স্কুলে যেতে হয় ইট ডাজন মেক সেন্স অ্যাট ইজ নেভার গুড ফর দ্য হেলথ অফ দ্য কিডস এবং সেটা আমরা একটা পঙ্গু জাতি পাওয়ার পথে অগ্রসর হতে যাচ্ছি আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে একেবারে বিজ্ঞান দিয়ে যে শিক্ষা ব্যবস্থা এবং যে মূল্যায়ন ব্যবস্থাপনা করা হচ্ছে আপনার যে মূল্যায়ন এটা যদি বিদেশে কোথাও গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার ছেলে কিভাবে বিদেশে পড়তে যাবে আপনি বাংলাদেশকে ওয়ার্ল্ডের কাছে কিভাবে এক্সপোজ করবেন ইন টার্মস অফ এডুকেশন ম্যারিজ অ্যান্ড ডেভেলপমেন্ট একটা অ্যান্টি ম্যারিটোক্রেসি সোসাইটির মধ্যে আমরা পড়ে গেছি এবং এই অবস্থা থেকে আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে আমরা কামলা তৈরি করার শ্রমিক তৈরি করার কারিকুলাম থেকে বের হয়ে আসতে হবে উচ্চ দ্বার যদি উন্মুক্ত রাখতে চাই আপনি দেশের ভিতরে ক্যাডেট কলেজগুলোতে অ্যাডমিশন টেস্ট দিতে গেলে যেখানে পরীক্ষা দিয়ে অ্যাডমিশন টেস্ট দিতে হচ্ছে সেখানে আপনার ঘরের ভিতরেই ক্যাডেট কলেজে আপনি অ্যাডমিশন টেস্ট দিতে পারছেন না সেখানে আপনি বাইরের দেশে কিভাবে যাবেন এই যে সাত ধাপের মূল্যায়নে নতুন কথা বলা আছে এই সাথে ডিসঅ্যাপয়েন্টমেন্ট এটা কোনো অর্থ নাই কারণ হচ্ছে এই জিনিসটা তো সারা পৃথিবীতে কোথাও নাই আমরা তো একটা ডেভেলপিং কান্ট্রি আমরা তো যা খুশি তা করলে সেটা সবাই মেনে নেবে তাতো না আমাদের ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তো সারা বিশ্ব চলবে না কাজেই এই জিনিসগুলো তো বিশেষ ভাবে আনা দরকার আমি সবাইকে অনুরোধ করব যে সরকার এবং সরকারের প্রধান যে আমরা বাংলাদেশ সরকার যে যে অপারেটিং সিস্টেম যেগুলোর উপর দিয়ে চলছে আমাদের মিনিস্টারস আমাদের এমপিস আমাদের ব্যুরোক্রেসি আমাদের পুলিশ আমাদের আর্মি আমাদের জাজেস জুডিশিয়ারি সিস্টেম এই কোন সিস্টেমের কেউ এই সম্পর্কে জানতেন না আপনাদের মনে আছে ডক্টর আব্দুল আসরাক আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য এবং মাত্র কিছুদিন আগে উনি কৃষিমন্ত্রী ছিলেন এর আগে এক সময় খাদ্যমন্ত্রীও ছিলেন তিনি কিন্তু ক্লিয়ারলি বলে গেছেন যে এই যে সংসদে যেটা নিয়ে আলোচনা হয়নি কোনো ক্যাবিনেটে আলোচনা হয়নি কোনো ক্যাবিনেট মিটিং হয়নি যে কারিকুলামের বিষয় এই কারিকুলাম কোটি কোটি বাচ্চার জন্য এবং কোটি কোটি অভিভাবকের জন্য কিভাবে হয় একটা রাস্তা একটা কালভার্ড একটা ব্রিজ যেটার জন্য হয়তো কয়েক লাখ মানুষের সাথে সম্পর্কিত সেটাও তো এক মিটে পাশ করে আসতে হয় এই কারিকুলামটা কিভাবে আসলো এটা সম্পূর্ণ বাইরে থেকে একটা মডিফাইড কিছু কিছু মানুষের সুবিধা দেওয়ার মাধ্যমে কিছু মানুষকে সুবিধা করে দেওয়ার জন্য এই কারিকুলামটা তৈরি হয়েছে আর আমরা যদি ইনক্লুসিভ কারিকুলামের কথা বলি তাহলে প্রথমে আসতে হবে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আপনারা এই কারিকুলামের মধ্যে নিয়ে আসেন ইফ ইউ ডোন্ট হ্যাভ দ্য গার্লস টু ব্রিং ইন ইংলিশ মিডিয়াম স্কুলস হোয়াই হ্যাভ ইউ স্টার্টেড ইট ইন ফার্স্ট প্লেস আপনি যদি সবার জন্য সমধারা শিক্ষা ব্যবস্থা করতে চান আপনি ইংলিশ মিডিয়াম স্কুলকে তাদের মতো করে চলতে দিচ্ছেন আর আমাদের বাচ্চাকে পঙ্গু করে রাখবেন এটার তো কোনো অর্থ নাই আমি এই যে বিশেষ বিষয়গুলোর প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করছি জাফর আরেকটা কথা রবীন্দ্রনাথের কথা কোট করেন আমি এই কথা বলে শেষ করব তিনি খালি বলেন যে রবীন্দ্রনাথ বলেছেন যে আহ কাগজে নকল মিঠে নিয়ে যাওয়া আর ব্রেনের মধ্যে নকল করে নিয়ে যাওয়া সেই দুটা নাকি বড় ওইটা নাকি আরো বড় অপরাধ আমার দুঃখ লাগে যেসব সাংবাদিকের সামনে তিনি এই কথাগুলো বলেন আমার সাংবাদিক ভাইয়েরা কোনো উত্তর দেন না রবীন্দ্রনাথ তো আরো বলেছেন তাও ফিরে সে অরণ্য লবে নগর আমাদের অরণ্যের পরিমাণ হচ্ছে পনেরো দশমিক পাঁচ আট পার্সেন্ট এই যে বন পরিবেশ মন্ত্রী বললেন এখন কি আমাদের পক্ষে সম্ভব যে দেশের পণ্য ভাগ অংশে সব মানুষ গিয়ে পৌঁছতে পারবে আর পঁচাশ অংশ খালি করে দেওয়া যাবে ইজ ইট প্র্যাকটিক্যাল আসলে কি আমরা সবাই এখন অরণ্যে গিয়ে পৌঁছতে পারবো আর এটা কি সম্ভব তাহলে কি দুনিয়া চলবে এখন তো যে মোবাইল বা প্রযুক্তি যেভাবে এগিয়ে গেছে সেভাবে তো সম্ভব না এমনকি এটা তো সাহিত্য এটাও আছে ভেঙে মল ঘরের চাবি রবীন্দ্রনাথ বলেছে নিয়ে যাবে কি আমারে তো আপনার চাবি ভাঙলে কি ঘরের দরজা খোলা যাবে তো এটা সাহিত্যের যা বিশেষ কথা বুঝা থেকে বিশেষ প্রসঙ্গে এসব কথা বলেন আর ডক্টর জাফর ইকবাল এই কথাটাকে বারবার বলার চেষ্টা করছেন আমি বলতে চাই। হ্যাভ এনি টেকনিক আপনি যদি কোন পদ্ধতি বের করতে পারেন যে লক্ষ লক্ষ বিশেষ পরীক্ষার্থী থেকে এক হাজার বিশেষ ক্যাডার বা দু হাজার বিশেষ ক্যাডার বের করার পদ্ধতি কি হতে পারে পরীক্ষা পদ্ধতি ছাড়া আপনি এটা বের করেন আমাদের দেখান আমরা এটা ফলো করবো অসুবিধা তো নাই যে কাজটা আপনি নিজে করতে পারছেন না বের করতে পারছেন না আপনি আমেরিকাতে পড়াশোনা করেছেন আঠারো বছর থেকে এসেছেন তো আপনি নিজে স্ট্রাগল করে এসেছেন সবকিছু করে এসেছেন আর এখন বলছেন কোনো প্রতিযোগিতা থাকবে না প্রতিযোগিতা তো আপনার সুযোগেই দিচ্ছেন না গত বছর আপনি এবং আরেকজন ভদ্র হাসিনা দুজনেই আপনারা বলেছেন যে হ্যাঁ বইপত্রে যে টেক্সট বইয়ে যে ভুলগুলো হয়েছে সেগুলো তাই আমরা নিজেদের ধারে নিচ্ছি কেমন নির্লজ্জ আপনারা যে এই দায় নেয়ার পরও আপনারা আবার কারিকুলামের প্রধান দায়িত্বে আছেন এবং আপনারা এখনকার যে ক্লাস টেনে যে আপনার বাচ্চাদের যে রসায়ন কেমিস্ট্রি বই পড়ছে এই বইটির লেখক আমার বন্ধু বিদ্যুৎ কুমার রয় অথচ এখানে লেখকদের লিস্টে ডক্টর জাফর ইকবাল এবং ডক্টর কায়কমাদের নাম আছে এনারা বইয়ে হাতও দেননি তো এই যে কারিকুল মানে বইয়ের মধ্যে কাজ না করে নিজেদের নাম দেওয়া এবং এই যে যত দ্রুত সম্ভব এই কারিকুলাম থেকে বেরোয় আসার জন্য এবং মানুষ যে কথাগুলো জানতে চায় আপনাদের যদি সেই কাজ আপনারা মুখোমুখি হন লাইভ কোন প্রোগ্রামে আসেন যে আপনারা বলার চেষ্টা করেন যে হ্যাঁ এই হচ্ছে কারিকুলামের এই সুবিধা আমরা বলি অসুবিধা গুলো কোথায় আপনারা দেখুন বাচ্চার বাবা মায়েরা কি বলে কালি বলে যে অভিভাবকদের এক অসুর জামান বলেছেন অভিভাবকদের কথা বক্তব্য নয় অভিভাবক কি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ইচ এন্ড এভরি অ্যাডাল্ট পার্সন অফ দ্য কান্ট্রি ইজ এ গার্ডিয়ান এই জিনিসটা বুঝতে হবে আমার সরাসরি বাচ্চা না থাকলেও আমার ভাগ্নে আমার ভাতিজা তারা সবাই কিন্তু তাদের আমি অভিভাবক এবং আমার ভাই বা বোন যদি মরে যায় তার বাচ্চা তো আমি অভিভাবক কাজে দেশের প্রত্যেকটা মানুষ একজন কারিকুলাম যিনি তৈরি করেছেন তিনিও একজন অভিভাবক দেশের প্রাইম মিনিস্টার মিনিস্টার্স এমপিস সবলocrates everybody অভিভাবক কাজেই আমরা এমন একটা কারিকুলামের মধ্যে পড়েছি যেখানে এইসব অর্গানগুলোর কোনো পার্টিসিপেশন আপনি IGP ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশকে বলেন চিফ জাস্টিসকে বলেন তারা কিছু জানে না কারিকুলাম সম্পর্কে চিফ অফ আর্মি স্টাফকে বলেন দে নো নथिंग অ্যাবাউট দিস কারিকুলাম কাজেই আমরা বলছি যে দ্রুত এই কারিকুলাম থেকে বেরি আসবেন অল্প কিছু লোকের মাধ্যমে যেহেতু পড়া যাচ্ছে তাইভার তাদের উপর চাপিয়ে দিয়ে আপনারাও খাত থেকে বের হয়ে আসেন ধন্যবাদ সবাইকে ধন্যবাদ আমাদের সহযোদ্ধা অভিভাবক ডাক্তার আরিফ মোর্শেদ খান ভাই এ পর্যায়ে আমাদের মাঝখানে বক্তব্য রাখবেন লেখক গবেষক জনাব রাখাল রাহা দাদা আর জনাব রাখাল রাহার বক্তব্যের আগে আমি সংক্ষেপে একটু কথা যুক্ত করতে চাই ডাক্তার আরিফ ভাইয়ের সাথে এটি হচ্ছে যে কারিকুলামের যে বই পুস্তগুলো এগুলো কিন্তু প্রত্যেকটি বাচ্চাদের জন্য বাধ্যতামূলক তাদেরকে পড়তেই হবে এটা কোনো সাধারণ বই নয় যে বই বেলাতে বিক্রি হচ্ছে আমি কিনলাম কি কিনলাম না পড়লাম কি পড়লাম না তা তো না আপনার স্কুল কলেজের যে কারিকুলামের বইগুলো এগুলো বাচ্চাদেরকে বাধ্যতামূলকভাবে পড়তে হবে তাই এই বইগুলো প্রণয়ন করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে এগুলো আমাদের দেশের সমাজ ব্যবস্থার সাথে যায় কি না কিন্তু ওনারা এগুলো কোনো কিছু বিবেচনা করেননি তারা আমাদের শিশুদের উপরে এই বইগুলোকে চাপিয়ে দিয়েছেন এবং তারা কোনোভাবেই নত স্বীকার করতে চাইছে না অর্থাৎ ওনাদের মধ্যে একটা ইগো সমস্যা কাজ করছে বাস্তবতা হচ্ছে ওনারা চাচ্ছেন ওনাদের একটা অ্যারিস শ্রেণী তৈরি করতে ওনাদের সন্তানটা থাকবে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে আর আমাদের দেশের সাধারণ জনগণের সন্তানটা হবে দিনমজুর মুটে কামার এগুলো তো যাই হোক আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না আমি আমাদের সম্মানিত অভিভাবক আমাদের রাফাল রাহা দাদাকে বক্তব্য উপস্থাপন করার জন্য আজকের এই মানব বন্ধনে যারা উপস্থিত হয়েছেন অভিভাবকবৃন্দ বৃন্দ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আগে ডক্টর আরিফ ভাই অভিভাবক অনেক চমৎকার করে এই কারিকুলাম এই কারিকুলামের সীমাবদ্ধতা এবং এই সমাজ আমাদের মানুষ সেই মানুষের প্রয়োজন আমাদের শিক্ষার্থীর প্রয়োজন ইত্যাদি নিয়ে অনেক সুন্দর তাৎপর্যপূর্ণ কথা বলে গেছে আমি যে জিনিসটা বলতে চাই যে আমাদের শিক্ষা ব্যবস্থা যে মুমূর্ষু সে বিষয়ে আমাদের কারোর কোনো সন্দেহ নাই যে এটা একটা মুমূর্ষু একটা শিক্ষা ব্যবস্থা তো একজন মুমূর্ষুকে আসলে কি করতে হয় একজন মমূর্ষ যখন হাসপাতালে যায় কিংবা আমরা যখন দেখি তাকে কি করি তাকে কি সবচেয়ে মানে পুষ্টিকর খাবারটা তাকে খাইয়ে দেওয়া হয় যে এইটা খেলেই তুলে এবার ভালো হয়ে যাওয়া আসলে তা করা হয় না কারণ সে ওইটা গ্রহণ করার মতো আসলে তার ওই অবস্থায় নাই শারীরিক কন্ডিশন কী নাই সুতরাং তাকে কি করা হয় আগে ন্যূনতম সুস্থ করে তোলার জন্য চেষ্টা করা হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা মুমূর্ষ ব্যবস্থা এবং এটা দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে এটাকে মুমূর্ষ করে তোলা হয়েছে এবং এই মুমূর্ষ ব্যবস্থার মধ্যে এই যে নতুন কারিকুলাম দু হাজার একুশ সালে যেটা এক সমন্বিত শিক্ষাক্রমের নামে চালানো হচ্ছে এটা চালিয়ে যাওয়ার মাধ্যমে এটাকে একেবারে মেরে ফেলা হচ্ছে এটা যে মেরে ফেলা হচ্ছে গত দেড় বছর ধরে আমরা যারা অভিভাবক আপনারা যারা সাংবাদিক কিংবা সাধারণ নাগরিক সবারই যে কোনো স্কুলে যেটা ঢাকা শহর হোক কিংবা একটা জেলা শহর হোক অথবা গ্রাম দেশ হোক যেখানেই যাবেন না কেন আপনি একটু নীরবে গেলেই এটা দেখতে পাবেন যে আসলে কিভাবে শিক্ষাটাকে মনুর্ষ অবস্থা থেকে একেবারে মেরে ফেলা হলো এখন কথা হলো যে এই মেরে ফেলার জন্য তারা কিছু চমৎকার কিছু বাণী আমাদেরকে শোনাচ্ছে কি সে বাণী এই কারিকুলাম দিয়ে স্মার্ট নাগরিক তৈরি হবে কর্মমুখী জনসম্পদ তৈরি হবে সেই জন্য এই কারিকুলাম তার জন্য কি করতে হবে প্রথমেই তাদেরকে অভিজ্ঞতা নিতে হবে ধরা যাক যে কেউ অক্সিজেন কিভাবে তৈরি হয় একটা হাইড্রোজেন কিংবা অক্সিজেন সরি পানি কিভাবে তৈরি হয় এইটা জানার জন্য তার পড়ার দরকার নাই তাকে আগে অক্সিজেন যারা বানাচ্ছে সেই ফ্যাক্টরিতে চলে যাও চলে গিয়ে ওইখানে দেখো কীভাবে ওটা হচ্ছে হয়ে আসার পর তোমরা বন্ধুরা মিলে একটা গ্রুপ করো গ্রুপ করে একটা অ্যাসাইনমেন্ট দাও যে ওরা কিভাবে অক্সিজেনটা বানানো হ্যাঁ এরপর তোমরা এবার বসে যাও অক্সিজেন বানাও বানাও এবং আমরা তোমাকে ইভালেন্ট করি এই যে শিক্ষা পদ্ধতি এইটা আসলে একটা বলা যায় যে এটা আসলে কারিগরি ধারার শিক্ষা পদ্ধতি মূলত এটা সাধারণ ধারার শিক্ষা পদ্ধতি না একটা ড্রাইভিং যখন শেখে তাকে আসলে বইয়ে বসিয়ে দেওয়া হয় না যে তুমি বই পড়ো গাড়ি কি এগুলো না তাকে আসলে বলতে গেলে প্রথমেই ড্রাইভিং এবং তার স্টেয়ারিংয়ে ওখানেই নিয়ে যাওয়া হয় তো এটা হলো কারিগরি ধারা কিন্তু সাধারণ ধারা কি। সাধারণ ধারার শিক্ষা সারা দুনিয়াতে যেভাবে আছে সেটা আমরা খুব সহজেই দেখতে পারি কোথায় এদেশের ইংলিশ মিডিয়ামের স্কুলগুলোতে গেলেই আমরা দেখতে পাই যে সাধারণ ধারার শিক্ষা আসলে কেমন সে আসলে প্রথমে জানবে পানি কি পানির উপাদান ভাঙলে এর মধ্যে কি কি পাওয়া যায় এবং কি কি কারণে এটা পানি হয় এটা প্রথমে সে জানে জানার পরে সে আসলে ল্যাবরেটরিতে যায় যে নেই জ্ঞানটা নিয়ে নেয় জ্ঞানটা নিয়ে নেওয়ার পরে সে ল্যাবরে যায় যে তারপরে তার ল্যাবরেটরি যে ইনস্ট্রাক্টর অথবা টিচারের সহযোগিতায় সে দেখে যে এবার তুমি এটা প্রয়োগ কর দেখো যে এটা কি হলো কেন হচ্ছে কিভাবে হচ্ছে এরপরে এইটা তার বিভিন্ন জায়গায় কিভাবে সে অ্যাপ্লাই করবে তার এই এই ধারণা থেকে কিভাবে অন্য উন্নত তার চিন্তায় যাবে সেই জায়গায় তাকে নিয়ে যাওয়ার পথ পদ্ধতি দেখিয়ে দেওয়া হয় সাধারণ ধারার কারিকুলামে কিন্তু আমাদের এই কারিকুলামে কে এটা করা হয় নাই আমাদের এই কারিকুলামে বিজ্ঞানের যে দুইটা বই আছে একটা হচ্ছে অনুশীলন বই আর একটা বিজয় নাম অনুসন্ধানী পাঠ এই অনুসন্ধানী পাঠে অনেক টেক্সট আছে যে টেক্সটটা আসলে ওরা পড়বে না কিন্তু এইখানেই আসলে মূল টেক্সটগুলো লেখা আছে তাহলে তারা কি করবে প্রথমেই অনুশীলন বই দেখবে অনুশীলন বই নিয়ে তারা বিভিন্ন জায়গায় অনুশীলন করবে এই যে পথ পদ্ধতি তারা দেখাচ্ছে এবং উন্নত দেশের নাম বলছে আমরা বলবো যে এইটা একটা ধ্বংসাত্মক পথ পদ্ধতি এবং এটা সাধারণ ধারণ না আমাদের দেশের বাচ্চারা ছোটবেলায় পুতুল খেলে আমরা জানি এবং সেই পুতুল খেলা মিথ্যা কিন্তু সেই মিথ্যা খেলা নিয়েও আমরা দেখেছি তারা কি পরিমাণ আবেগী তারা হাসে কান্না করে আমাদের কোটি কোটি বাচ্চার শিক্ষা নিয়ে এই সরকার মন্ত্রণালয় এবং তার সাথে যে সমস্ত শিক্ষাবিদ নামের ইমেরিটাস ইমেরিটাস্টাউটগুলো এক হয়েছে তাদের ন্যূনতম এই বট নাই এরা আমাদের ছেলে মেয়েদের নিয়ে পুতুল খেলছে কিন্তু আমাদের বাচ্চারা যে পুতুল খেলে তাদের যে আবেগটুকু থাকে সেই আবেগটুকুও নাই এরা প্রতিদিন এক এক কথা বলে এইবার অর্ধবার্ষিক পরীক্ষা কখন হবে তার রুটিন দিয়েছে বেশ কিছুদিন আগে সেটা হলো মে মাসের তেরো তারিখ থেকে সম্ভবত এটা হওয়ার কথা ছিল এরকম এবং ঈদের আগে শেষ হয়ে যাবে কিন্তু তার আগে বলা হয়েছে কি যে এটা এখন হবে না কখন হবে জুলাই মাসে গিয়ে তাহলে যে ভাবে আপনি কারিকুল সাজিয়েছেন যে প্রত্যেক বছরে কোন সাবজেক্ট ঘন্টা কোন সাবজেক্ট দুশো ঘন্টা তার ভিত্তিতে আপনি তো অর্ধবার্ষিক পরীক্ষা নিচ্ছিলেন তাহলে ওই সিলেবাস বেড়ালে কীভাবে আপনি আয়োজনটা করবেন হাজার হাজার স্কুল বাচ্চা আছে এক একটা স্কুলে তারা কিভাবে এই আয়োজনটা সম্পন্ন করবে আপনার মন্ত্রী এখন বলছেন যে এসএসসি পরীক্ষা পর্যন্ত এই কারিকুলাম হবে ইন্টারমিডিয়েট পর্যন্ত না তাহলে ওই কারিকুলাম কি ঘোড়ার দিন বানিয়েছেন যে জাতির দিয়েছেন সেখানে তো লেখা আছে ইন্টারমিডিয়েট পর্যন্ত তাহলে ওইটাকে লাথি মারেন আগে ওইটাকে ডাস্টবিনে ছুড়ে দেন এবং জাতির কাছে কেন এই কারিকুলাম হাজির করেছেন সেটার জবাবদেহী করেন আমাদের মানুষকে বাংলাদেশের মানুষকে বাংলাদেশের নাগরিককে এবং তাদের সন্তানের শিক্ষা জীবন নিয়ে এই যে খেলা আপনারা খেলে চলেছেন এবং আমাদের ধ্বংস করে চলেছেন এর জবাবদিহি কে করবে আপনারা অতীতে যে বলছেন যে এই কারণে এটা ব্যর্থ হয়েছে কে জবাবদিহি করবে এই যারা কারিকুলাম করেছিলেন আপনারা সবাই ছিলেন আপনারা কি বলেছিলেন তখন এখন কেন এই বলছেন এই সমন্বিত শিক্ষা কারিক্রম দু হাজার পাঁচ সালে আপনারা করতে চেয়েছিলেন যখন তখন আপনারা যারা বিরোধিতা করেছিলেন তারা আবার একই কার্যক্রমের পক্ষে এই সময় কেমন করে হাজির হলেন কীভাবে হাজির হলেন কোন মানে খানা দানা পেয়ে কোন অর্থ করি পেয়ে কোন সুবিধা পেয়ে আপনারা এর পক্ষে দাঁড়ালেন জাতির কাছে এর জবাব দিতে হবে আমরা অবিলম্বে এই মানববন্ধন থেকে আপনাদের মাধ্যমে জানাতে চাই এই কারিকুলাম বাতিল করতে হবে আমরা অতীতে আমাদের অভিভাবকদের পক্ষ থেকে যে দাবিগুলো তুলে ধরেছি বিভিন্ন সময় সেগুলো আমাদের অনলাইনে আছে আপনাদের কাছে আছে আমরা চাইবো যে আপনাদের মাধ্যমে এই দাবিগুলো সারা দেশে ছড়িয়ে যাবে এই প্রত্যাশা রেখে